আল্লাহ নবী প্রশ্ন করেছেন, হে আমার সাহাবায়ে কেরাম, আইয়ু ইয়াউমিন হাযা, আজকে কোন দিন? হজ্জের দিন তো এটা পবিত্র দিন। সাহাবায়ে কেরাম বলছেন ইয়াউমুন হারামুন, আজকের দিন পবিত্র দিন, ইয়াউমুন হারাম। আল্লাহ হাবিব জিজ্ঞাসা করছেন আজকে কোন শহর, আজকে কোন মাস? আইয়ু শাহরিন হাযা, এটা কোন মাস? সাহাবায়ে কেরাম বললেন শাহরুন হারামুন, এটা পবিত্র মাস, জিলহজ মাস, হজ্জের মাস। আল্লাহ হাবিব জিজ্ঞাসা করলেন আইয়ু বালাদিন হাযা, এটা কোন শহর? সবাই বললেন বালাদুন হারাম, এটা পবিত্র শহর, মক্কা শহর, এটা পবিত্র শহর। তিনটা পবিত্র, এটা সবার ব্রেইনের মধ্যে প্রতিষ্ঠিত ছিল, বদ্ধমূল ছিল, বদ্ধমূল ছিল যে এই জিলহজের 10 তারিখ এটা হারাম পবিত্র দিন, জিলহজ মাস এটা পবিত্র মাস, মক্কা শহর এটা পবিত্র শহর। এই কথা মনের মধ্যে গেঁথে দিয়ে, স্মরণ করিয়ে দিয়ে আল্লাহ রসুল বললেন, তাহলে তোমরা ভালো করে শোনো, ফাইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাদাকুম হারামুন আলাইকুম কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ওয়া শাহরিকুম হাযা ওয়া বালাদিকুম হাযা। সাবধান, ভালো করে মনে রেখো, ভালো করে মনে রেখো, তোমাদের আজ থেকে তোমাদের জানকে পবিত্র করা হলো, তোমাদের মালকে পবিত্র করা হলো, কেউ তোমাদেরকে হত্যা করতে পারবে না অন্যায়ভাবে, কেউ তোমাদের মাল লুণ্ঠন করতে পারবে না, মাল ডাকাতি করতে পারবে না, মাল চুরি করতে পারবে না, তার সঠিক বিচার হবে ইসলামের মাধ্যমে। তোমাদের সম্মান মর্যাদাকে পবিত্র করা হলো, কেউ অন্যায়ভাবে তোমাদের উপর তোমাদের সম্মান মর্যাদা ক্ষুণ্ণ করতে পারবে না। এই পবিত্র দিনের মতো, এই পবিত্র মাসের মতো, এই পবিত্র শহরের মতো তোমাদের জানকে, তোমাদের মালকে, তোমাদের সম্মানকে পবিত্র ঘোষণা করা হলো। বলি সুবহানাল্লাহ।